সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? অনন্যার ব্লগসের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। তোমাদের সাথে নিয়ে এখন থেকেই আজকের ব্লগটা আমি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে বেডটাকে গুছিয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে যথারীতি সকালের চা বানিয়ে ফেললাম। তারপর চায়ের পাতাগুলো যে হাঁড়িগুলোর মধ্যে জমিয়ে রাখা হয় সে হাঁড়িগুলোর মধ্যে চায়ের পাতা জমিয়ে তো রাখলাম, কিন্তু হাঁড়িগুলো পুরোই ভর্তি হয়ে গিয়েছে। আর সময় পাচ্ছি না যে গাছের গোড়ায় একটু দেব। আর গাছগুলো তো ঘাসে পরিপূর্ণ হয়ে গেছে, একটু সময়ের তো দরকার, সেটাই তো বের করতে পারছি না আর, যে ঘাসগুলো তুলে গাছের গোড়ায় চা পাতাগুলো দেব। গাছগুলোও এই রোদে গরমে কেমন অস্থির হয়ে গিয়েছে, আর মাটির পুষ্টি তো অর্ধেক ঘাসগুলোই খেয়ে নিচ্ছে, তাই গাছগুলোর বাড়বাড়ন্ত থেমে গিয়েছে। মাও অসুস্থ হয়ে গেল, এর মধ্যে গাছগুলোরও আর যত্ন নেওয়ার সময় পাচ্ছি না, কারণ মায়ের কাজগুলো তো আমাকে করতে হচ্ছে। তাই আর যেটুকু অবশিষ্ট সময় আমার জন্য থাকে সেই সময়টুকুও আমার হাত থেকে বেরিয়ে গেছে। যাই হোক, চা পর্ব সেরে এঁঠো বাসনগুলো কলতলায় নামিয়ে দিলাম, তারপর উঠোনে ঝাড়ু দিয়ে দিলাম, তারপর যথারীতি দুয়ারের সামনেটায় জল ঢেলে দিলাম। তারপর ভালো করে একবার স্নান সেরে চলে গিয়েছিলাম ডক্টরের কাছে, কারণ আমি যে ডক্টরকে দেখিয়েছিলাম জ্বর হওয়ার জন্য সে ডক্টর ছুটিতে ছিলেন, যার জন্য ব্লাড টেস্টের রিপোর্ট আমার ডক্টরকে দেখানোই হয়নি। তো সেই জন্যই ডক্টরের কাছে গিয়েছিলাম। ডক্টর রিপোর্ট দেখলেন, দেখে জিজ্ঞাসা করলেন এখন আমি কেমন আছি। আমি বললাম কাশিটা কমেছে কিন্তু পুরোপুরি সারেনি, আর আমি ভীষণ ঘেমে যাচ্ছি, আমার দুর্বলতাটা এখনও পুরোপুরি কাটেনি। তো ডক্টর বললেন যে মাল্টিভিটামিনটা দেওয়া হয়েছিল সেটি আরেকটি ফাইল কিনে খেয়ে নাও, তাহলে আশা করছি তুমি সুস্থ হয়ে যাবে। যাই হোক, ডক্টরকে দেখিয়ে বাড়িতে এলাম। বাড়িতে এসে আরও একবার স্নান করলাম, তার আগে মাকে স্নান করিয়ে দিলাম। তারপর যথারীতি তুলসী তলাটা মুছে নিলাম, ঠাকুর ঘরটা মুছে নিলাম, তারপর জামা কাপড়গুলো ছাদে মেলে ছাদের ফুল গাছগুলো থেকে যথারীতি ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ আজ তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো করতে হবে।
প্রায় অনেকগুলো বছর হয়ে গেল বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো আমার করাই হয়নি, তো সেই জন্যই আজকে আমার লক্ষ্মী পুজো করতে অনেকটা হয়তো সময় লেগে যাবে। যা ভাবছি তাই প্রতিটা জোগাড় করতেই অনেক সময় লেগে গেল। তো যাই হোক, মা অসুস্থ হওয়া সত্ত্বেও আমি যে ঠিকঠাক নিয়ম মেনে লক্ষ্মী পুজোটা করলাম, এটাই সবথেকে বড় পাওনা। ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, কারণ মা নিজেও কষ্ট পাচ্ছেন। কারণ আমি এই কাশতে কাশতে ঘামতে ঘামতে এতগুলো কাজ করছি, কিন্তু আমাকে তো করতেই হবে, কারণ কে করবে বলো আমি যদি না করি। আর এদিকে সোনা তো রয়েইছে, রান্নার পুরো দায়িত্ব সোনাই নিয়ে নিয়েছে, না হলে এরপরে এর সাথে আমাকে রান্নাটাও করতে হতো, তাহলে তো আমাকে বোধহয় আর খুঁজেই পাওয়া যেত না। অবশেষে লক্ষ্মী পুজো সেরে আমরা একসাথে লাঞ্চ করে নিলাম, তারপর একটু রেস্ট করলাম, তারপর ছাদে গিয়ে শুকনো জামা কাপড়গুলো তুলে গাছগুলোতে জল দিয়ে দিলাম। তারপর সন্ধে হতেই সন্ধে প্রদীপ দেখালাম, তারপর যথারীতি সান্ধ্যকালীন চা পর্ব সারলাম। আজ মেজো মামা এসেছিল মাকে দেখতে, মেজো মামার সাথে গল্প গুজব হলো, তারপর মেজো মামা চলে গেল। তারপর ডিনারের টাইম হতেই আমরা একসাথে ডিনারটাও সেরে নিলাম। তারপর রান্নাঘরের কাজকর্ম সেরে এখন বিছানাটাকে পেতে নিলাম।
বেডটা তো রেডি করেই নিলাম, এখন শুধু শুয়ে পড়তে হবে। আজকে বীভৎস গরম পড়েছে, ভীষণ গরম লাগছে। উফ বাবা, দুটো ফ্যান চালিয়েও শান্তি পাচ্ছি না আমি। তাহলে আজকের মতো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি তোমরা চাও তাহলে অনন্যার ব্লগস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমায় সাপোর্ট করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।